ব্যাংকিং খাতে বিরাট অঙ্কের আর্থিক কেলেঙ্কারির ঘটনা ঘটেছে। সেন্টার ফর পলিসি ডায়ালগ (সিপিডি) এর এক গবেষণায় ব্যাংকিং খাতের ভয়াবহ চিত্র উঠে এসেছে। গত এক দশকে এই খাতে ২৪টিরও বেশি বড় ধরনের আর্থিক কেলেঙ্কারির ঘটনা ঘটেছে। এইসব কেলেঙ্কারির মাধ্যমে প্রায় ৯২ হাজার কোটি টাকারও বেশি অর্থ আত্মসাৎ করা হয়েছে। এই অর্থ ২০২৩-২৪ অর্থবছরের জাতীয় বাজেটের প্রায় ১২ শতাংশের সমান। সিপিডি মনে করে, এসব কেলেঙ্কারির কারণে বেশ কয়েকটি Bank প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থায় আছে। সরকার অনেক টাকা খরচ করে এসব ব্যাংককে টিকিয়ে রাখতে পারছে না। সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেছেন, রাজনীতির অনুপ্রবেশ এবং ঋণ খেলাপি ব্যাংকিং খাতের এই অবস্থার জন্য দায়ী। তিনি আরও বলেন, সরকারের উচিত এই খাতের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা। সিপিডি তাদের প্রতিবেদনে বলেছে, সরকারের উচিত একটি স্বাধীন banking Commission তৈরি করা। এই কমিশন ব্যাংকিং খাতের সমস্যাগুলো খুঁজে বের করবে এবং সেগুলো সমাধানের জন্য পরামর্শ প্রদান করবে। ঋণ কেলেঙ্কারি কতটা ছড়িয়েছে এবং তার প্রভাবই বা কী, সে বিষয়ে জানতে চাইলে সিপিডির প্রতিবেদন থেকে বলা হয়, ২০০৮ সাল থেকে এ পর্যন্ত ঘটে যাওয়া প্রায় ২৪টি বড় ঋণ কেলেঙ্কারির বিস্তারিত তথ্য তারা তুলে ধরেছে। হলমার্ক, বিসমিল্লাহ গ্রুপ, বেসিক গ্রুপ এবং ফার্মার্স Bank সহ বেশ কয়েকটি Bank এইসব কেলেঙ্কারিতে জড়িত। ঋণের টাকা আত্মসাতের পাশাপাশি ঋণ দেওয়ার ক্ষেত্রেও ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। এইসব ঋণ কেলেঙ্কারিতে বাংলাদেশের অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলেছে। একদিকে যেমন ব্যাংকগুলোকে আর্থিক ক্ষতি হয়েছে, তেমনি ঋণ খেলাপির পরিমাণও বেড়েছে সমান তালে, যার ফলে পুরো অর্থনৈতিক ব্যবস্থাটাই ঝুঁকির মধ্যে পড়ে গিয়েছে। সিপিডি মনে করে, এই অবস্থা থেকে উত্তরণের জন্য সরকারের কঠোর পদক্ষেপ নিতে হবে। ঋণ দেওয়ার ক্ষেত্রে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা, ঋণ খেলাপি রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া এবং খেলাপি ঋণ আদায় করার জন্য কঠোর হওয়া প্রয়োজন। সিপিডির প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই অবস্থা থেকে উত্তরণের জন্য সরকার, বাংলাদেশ Bank এবং ব্যাংকগুলো এবং অন্যান্য সংশ্লিষ্ট সকল পক্ষকে একসাথে কাজ করতে হবে। অন্যথায় এই অবস্থা থেকে উত্তরণ অসম্ভব হয়ে দাঁড়াবে। ব্যাংকিং ব্যবস্থায় কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি হলে সেটি মানুষের আস্থার জায়গা থেকে সরে আসবে এবং বাংলাদেশের মোট আমানতের উপর একটি বিরাট প্রভাব ফেলবে। এখন কথা হচ্ছে, গত এক বছরে অনুমোদন পাওয়া এই তৃতীয় এবং চতুর্থ প্রজন্মের ব্যাংকগুলোর ভবিষ্যৎ কী? সিপিডি তাদের প্রতিবেদনে তৃতীয় এবং চতুর্থ প্রজন্মের বেসরকারি ব্যাংকগুলোর ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এসব ব্যাংকের অনেকগুলো অনেক বেশি পরিমাণ ঋণ খেলাপির সম্মুখীন হয়েছেন। এছাড়াও এসব ব্যাংকের কার্যক্রম নিয়ে অনেক অভিযোগ রয়েছে। সিপিডি মনে করে, এই অবস্থা থেকে উত্তরণের জন্য এইসব ব্যাংকের কার্যক্রম পর্যালোচনা করা প্রয়োজন।
যেসব Bank টিকিয়ে রাখা সম্ভব হবে না, সেগুলোর বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। সিপিডি প্রতিবেদনে আরও বলা হয়েছে, তৃতীয় এবং চতুর্থ প্রজন্মের বেসরকারি ব্যাংকগুলোর কার্যক্রম পর্যালোচনা করে যেসব Bank টিকিয়ে রাখা সম্ভব হবে না, সেগুলোর বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। প্রয়োজন পড়লে এসব ব্যাংকগুলোকে বন্ধ করা অথবা মার্জ করার চিন্তাভাবনাও নেওয়া যেতে পারে। তবে যেই সিদ্ধান্তই নেওয়া হোক না কেন, তার দ্রুত বাস্তবায়ন করতে হবে। ব্যাংকগুলোর মধ্যে জবাবদিহিতার অভাব এবং প্রস্তাবিত banking Commission সম্পর্কে সিপিডি মনে করে, ব্যাংকিং খাতে জবাবদিহিতার অভাব একটি বড় সমস্যা। এই অভাবের কারণেই এত টাকা আত্মসাৎ করা সম্ভব হয়েছে। সিপিডি এই অবস্থা থেকে উত্তরণের জন্য একটি স্বাধীন এবং নিরপেক্ষ banking Commission তৈরির দাবি জানিয়েছে। এই কমিশন ব্যাংকিং খাতের সমস্যাগুলোকে খুঁজে বের করবে এবং সেগুলো সমাধানের জন্য পরামর্শ দেবে। এছাড়াও এই কমিশন ব্যাংকিং খাতের নিয়ন্ত্রণ সংস্থাগুলোর কার্যক্রমও তদারকি করবে এবং তাদের জবাবদিহিতা নিশ্চিত করবে। সিপিডি প্রতিবেদনে বলা হয়েছে, একটি স্বাধীন এবং নিরপেক্ষ banking Commission তৈরি করা এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। কেন্দ্রীয় ব্যাংকগুলো রাজনৈতিক আশীর্বাদপুষ্ট লোকের নিয়োগপ্রাপ্তির কারণে কেন্দ্রীয় Bank সঠিকভাবে কাজ করতে পারছে না। সেক্ষেত্রে স্বাধীন banking Commission গঠনের বিকল্প এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। ব্যাংকিং খাতে স্বচ্ছতা ফিরিয়ে আনার জন্য সিপিডি বেশ কয়েকটি সুপারিশ করেছে। এই সুপারিশগুলো হচ্ছে ঋণ দেওয়ার ক্ষেত্রে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা, ঋণ খেলাপি রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া, খেলাপি ঋণ আদায় আরও কঠোর হওয়া এবং ব্যাংকিং খাতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা। সিপিডি মনে করে এই সুপারিশগুলো বাস্তবায়ন করতে পারলে ব্যাংকিং খাতে স্বচ্ছতা এবং জবাবদিহিতা ফিরিয়ে আনা সম্ভব হবে। বর্তমানে বাংলাদেশের ব্যাংকিং খাত খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। ঋণ খেলাপি, জবাবদিহিতার অভাব এবং রাজনৈতিক হস্তক্ষেপ এই খারাপ অবস্থার জন্য প্রধান কারণ হিসেবে দায়ী করা হচ্ছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য সরকার, বাংলাদেশ Bank এবং ব্যাংকগুলোকে একসাথে কাজ করতে হবে। সিপিডি মনে করে ঋণ দেওয়ার ক্ষেত্রে কঠোর নিয়ম তৈরি করে তা বাস্তবায়ন করা, ঋণ খেলাপির বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া এবং ব্যাংকিং খাতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা এবং ব্যাংকিং খাতে সুশাসন প্রতিষ্ঠা করা, এই পদক্ষেপগুলো এই অবস্থা থেকে উত্তরণের জন্য গুরুত্বপূর্ণ। সিপিডি মনে করে এই পদক্ষেপগুলো বাস্তবায়ন করতে পারলে বাংলাদেশের ব্যাংকিং খাত আবার স্থিতিশীল এবং স্বচ্ছ হয়ে উঠবে। ব্যাংকিং সেক্টরকে বলা হয় বাংলাদেশের অর্থনীতির প্রাণ। তাই এই খাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হলে সেটি বাংলাদেশের সামগ্রিক অর্থনীতির উপরে একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে।